আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমি আমার একটি পুঁই ক্ষেতে চলে এসেছি, পুঁই ক্ষেত। তো এই ক্ষেত্রে পুঁই শাক ক্ষেত্রে কীভাবে তৈরি করা হলো আর এটি তৈরি করতে কী পরিমাণ টাকা খরচ হয়েছে, এগুলোই আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা দেখতেই পারতেছেন আমার ডিসপ্লেতে আপনারা দেখতেই পারতেছেন একটি বিশাল বড় পুঁই শাক গাছের ডাল। তো এই ডালগুলা কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগে, দেখতেই পারতেছেন। তো এগুলা কিন্তু মূলত ভাজি হিসেবে খাওয়া চলে, আবার তরকারিতে কিন্তু রান্না হিসেবেও খাওয়া চলে। তো এটি তৈরি করতে কিন্তু তেমন একটা পরিশ্রম হয় না, কারণ পুঁই শাকের কিন্তু বীজ পাওয়া যায় বাজার থেকে কিনে। এই বীজ থেকে কিন্তু অনায়াসে কিন্তু গাছগুলা তৈরি করা হয়ে থাকে। তো আপনারা দেখতেই পারতেছেন এপাশে যে মূলত যে গাছটা, তো এটি থেকেই কিন্তু মূলত পুরো এরিয়া কিন্তু ছড়ে গেছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আবার এটাও ভাবতে পারতেছেন যে সুতার কী কাজ। তো সুতার কাজ হলো, সুতা থেকে কিন্তু মূলত কিন্তু এই জানলাগুলা তৈরি করা হয়েছে সুতা থেকে। তো এগুলো শর্টকাটে কিন্তু তৈরি করা হয়, কারণ সুতা দিলে কিন্তু তেমন একটা বাঁশ লাগে না, কারণ বাঁশের অনেক দাম, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো এই পাতাগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু, বিশেষ করে ডাঁটাগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগে। তো আপনাদের কার কাছে খেতে কেমন লাগে অবশ্যই বলে যাবেন। তো আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো পুঁইশাকের কেজি যেহেতু বর্তমানে অনেক বেশি, তার জন্য এগুলা বাজারে কিন্তু বিক্রি করে অনেক টাকা লাভবান হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম পুঁইশাক ক্ষেত তৈরি করে কিন্তু অনেক টাকা লাভবান হতে পারবেন। তো আপনারা দেখতেই পারতেছেন এই সেই গাছগুলা এই পাশেও সরে গেছে। তো এটি কিন্তু মূলত পুরা এরিয়ায় কিন্তু এই সুতাগুলোর উপর দিয়ে কিন্তু ছড়িয়ে যাবে, কারণ এটি বংশবিস্তার অনেক। তো এগুলা যেহেতু সামনে শীত আসতেছে, তো শীতের সময় এগুলা গ্রাম অঞ্চলের মানুষজন বেশি খায়, তো তার জন্য এগুলা এখন তৈরি করা হয়েছে। তো আপনারা এতক্ষণ মতো যারা আমার ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটা দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।